Just wait and watch, কথাটা শুনেছিলে না তোমরা? কথাটা শুনেছিলে তো কদিন আগে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। এই যে এই ওয়েটটার জন্য এই সন্দীপকে পরকীয়ায় লিপ্ত করে দেবো, ধামাকাদার একটা ভিডিও আসবে, সন্দীপ পরকীয়ায় লিপ্ত একটা মহিলার সাথে। ওয়েট করো তোমরা, আসছে, খুব তাড়াতাড়ি আসছে, just wait and watch. March মাসে গেছিলো দুর্গাপুরে, এই আবার ভুল করছি, দুর্গাপুর না আসানসোল, আমার খুব গন্ডগোল হয়ে যাচ্ছে, গেছিলো। আর এপ্রিল মাসের শেষের দিকে সেই ধামাকাদার ভিডিও আসলো, সেটা ব্লাস্ট হলো কেন? তোমাদের কালকে কিছু ইনফরমেশন দিয়ে গেছিলাম যে কে কে ছিল, কে কে আছে এই গেম প্ল্যানটার মধ্যে। আজকে সবটা সবার কাছে কমপ্লিট, পরিষ্কার পরিষ্কার। আর এই মেয়ের পুরো কাহিনী চলে এসছে। অ্যাকচুয়ালি যে মেয়েটাকে ফিট করা হয়েছিল, অ্যাকচুয়ালি এক কথায় বলবো কলগার্ল, একদমই তাই। কারণ এর চরিত্র একদম প্রকাশ্য দিবালকে, একদম খোলা পাতার মতো, সবাই জেনে গেছে এই মহিলা কেমন। তোমাদের প্রথম দিন থেকে বলে এসেছিলাম যে সন্দীপের এটা হতেই পারে না, এটা সন্দীপের নামে ব্লেম দেওয়া হচ্ছে, সন্দীপের পেছনে একটা কঠিন ষড়যন্ত্র করা হচ্ছে। কিন্তু এই ষড়যন্ত্রের পেছনে এই নামগুলো, এইটা জাস্ট অবাক হয়ে গেছি, এইটা জাস্ট নিতে পারছি না। তারপরেও ক্রমশ যখন একদম পরিষ্কার কাচের মতো সামনে চলে আসছে, তখন চোখ কপালে উঠে গেছে। এরা তার কল লিস্টে, তার ফ্রেন্ড লিস্টে এরা। তার আগে তোমাদের কালকে বলেছি সৌভিক ঘোষের একটা কাহিনী তোমাদের বলে গেছি, অনেক দিন আগে জানান দিয়েছিল উইকেট পড়বে, তার সাথে একজন বলেছিল উইকেট পড়বে, আর এ বলেছিল ওয়াইটিতে সন্দীপের নাকি চরিত্র খুলে যাবে। কালকে বলে গেছি, আজকে নাইপা বললাম। আর তারপরে আসলো ওয়েট অ্যান্ড ওয়াচ। এই যে ওয়েট অ্যান্ড ওয়াচের রেজাল্ট হচ্ছে এই, পরকীয়ায় লিপ্ত করে দেবে, লিপ্ত করে দিয়ে, কারণ যখন দেখছে কেস খামারি করে কোনো দিকে যেতে পারছে না, কারণ প্রত্যেকটা ভিউয়ার সন্দীপের পক্ষে রয়েছে, সন্দীপের পক্ষে বলবো না, কিষাণুর পক্ষে রয়েছে, কারণ সবাই কিষাণুর জাস্টিস চাচ্ছে, সবাই চাইছে কিষাণু তার বাড়িতে থাকুক, সেইটা আর সহ্য হচ্ছে না। তাই এখন বাঁকা লাইনে লোক লাগানো হয়েছে। কাকে লাগানো হয়েছে? একটা দুশ্চরিত্রা মেয়েকে। 100 বার বলবো দুশ্চরিত্রা, কালকে প্রমাণ হয়ে গেছে কতটা দুশ্চরিত্র। চলো বন্ধুরা, আজকে এটা নিয়েই তোমাদের ছোট্ট একটা ভিডিও দেবো, তারপরে ভিডিও নামবে, তারপর আমিও আসবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি খুব ভালো আছি। যেটা নিয়ে চলছি, যেটা নিয়ে লড়ছি, সেটা প্রকাশ্যে চলে এসছে, সবার কাছে পরিষ্কার। আরও একটু দিন যত মানে সময় যত বাড়বে আরও পরিষ্কার হয়ে যাবে, কারণ এখনও বাকি আছে তো। সন্দীপ এখনও মুখই খোলেনি, অনেক কিছু রিভিল হয়ে গেছে কালকে। কালকে অনেকটা তোমাদের পরিষ্কার করে দিয়ে গেছি যে এই মহিলাটা কেমন। বারবারই উঠে এসছে সত্যতা, বারবারই, এবং লাস্টলি ক্লিয়ারলি চলে এসছে যে কত বড় একজন শিকারী, কত বড় একজন পুরুষ শিকারী। কালকে একদম পরিষ্কার হয়ে গেছে। তার ফ্রেন্ড লিস্টে দেখা গেছে কারা আছে, সব নামি দামি লোক, নামি দামি লোক, যারা সন্দীপের চরিত্র বিশ্লেষণ করছে, কত দূর তার সঙ্গে এই যে সুকন্যার সাথে কত দূর হয়েছে যারা বিশ্লেষণ করছে। কিরে আজকে মুখ লুকাবি কোথায়? তার তো আসলিয়াত বেরিয়ে গেছে। বড় বড় রাঘব বোয়ালের সাথে এর এই ছিল, আর এ মনে হয় বড় বড় রাঘব বোয়ালকেই ধরে। শুনলাম ইউটিউবের আর একজন রাঘব বোয়ালের সাথে, ইউটিউবের নাম করা একজনের সাথে এর অ্যাফেয়ার ছিল, শুনলাম কালকে, শুনলাম। প্রমাণ হয়তো চলে আসবে, হয়তো চলে আসবে। এ কি এরকম বড় বড় ইউটিউবারদেরই ধরে নাকি জালে ফাঁসায়, তারপরে তার থেকে ভালো রকম মোটা রকম একটা কিছু নেয়? সেরকমই সন্দীপকে ভেবেছিল, সন্দীপকে ঢাল হয়ে ব্যবহার করবে। সন্দীপকে ভাবার থেকেই একে কারা লাগিয়েছে তোমাদের প্রথম থেকে বলে এসেছি যে এটা সন্দীপ একটা চক্রান্তের শিকার। কালকে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। এবং তোমরা চলে যাও ফ্রেন্ড লিস্টে, এখন যদিও লক করে দিয়েছে, তবুও তোমরা যারা ফ্রেন্ড আছো তারা ফ্রেন্ড লিস্ট দেখো কারা আছে, কারা আছে। পুরো প্রেমিকের পুরো ফ্যামিলি রয়েছে কল লিস্টে, দালাল রয়েছে কল লিস্টে। সবথেকে বড় কথা সন্দীপের বান্ধবী, সন্দীপের প্রেমিকা দালাল থাকবে কেন? সন্দীপের ওয়াইফ থাকবে কেন? সন্দীপের প্রেমিকা তার ফ্রেন্ড লিস্টে এরা রয়েছে কেন? কি করছে এরা? এরা কি করছে? তাহলে তোমরা দুয়ে দুয়ে চার বুঝতে পেরেছো তো যে এটা কাদের পূর্ব পরিকল্পিত একটা চক্রান্ত। সবটা চলে আসবে, আরও চলে আসবে, ক্লিয়ার চলে আসবে। ঘুঘু দেখেছে, ঘুঘুর ভাত দেখোনি না? প্রথম দিন থেকে বলেছিলাম না বন্ধুরা, এটা একটা নোংরা চক্রান্ত, যে চক্রান্তের শিকার সন্দীপ হয়েছে। আমি বলছি তো সন্দীপ হয়েছে, হয়তো একজন ভিউয়ার্স হিসাবে কথাবার্তা বলেছে, হয়তো সেটা যাচাই করার জন্য দুর্গাপুরে গেছে, দুর্গাপুরে গিয়ে কোনো রেস্টুরেন্টে সরি কফি শপে কফি খেয়েছে, এটা হয়ে গেছে সন্দীপের অপরাধ। অপরাধ, সেটাকে ঢাল, সেটাকে ঢাল। এরপরে অনেক কল রিভিল হবে, হবেই তো। কল রিভিল হলে উল্টো দিকের যিনি দাঁড়িয়ে আছেন, এই যে কন্যা, এই যে কন্যা, এই কন্যারও অনেক কিছু রিভিল হবে, অনেকে জড়িয়ে যাবে এর মধ্যে। কেস যখন হবে, এটা যখন আইনের খাতায় চলে যাবে, কেচে কুত্তে কেউটে বেরিয়ে যাবে। এতদিন যেগুলো এই কন্যা করে এসছে সেগুলো তো আইনের খাতায় যায়নি, আইনের কোনো ষড়যন্ত্রের চক্রান্তের শিকার হয়নি, সেগুলো একজন করে ধরেছে, তাদের থেকে কিছু খেয়েছে, ফেলে দিয়েছে, সম্মানের ভয়ে তারা সামনে আনেনি। এর টাইপটাই এই, যেটা শুনলাম প্রেমিকারও ভাইয়ের সাথে কোনো অ্যাফেয়ার ছিল, যেটা দেখিনি বলবো না, শুনেছি তাই বললাম। তো এই কন্যার অনেক কাহিনী চলে এসছে সামনে, আমাদের অনেক কাহিনী চলে এসছে। এই কন্যার হাজব্যান্ডও নাকি পরকীয়া করে, সবটা প্রমাণ হয়ে যাবে আস্তে আস্তে। নাকি এটা গল্প দিয়েছে সন্দীপকে সিম্প্যাথি, সন্দীপের কাছ থেকে সিম্প্যাথি খাওয়ার, মানে সিম্প্যাথি কার্ড খেলার জন্য, যে আমার স্বামী পরকীয়া করে কি করব বলো, তুমি আমাকে একটু সঙ্গ দাও। পরবর্তীতে যখন জেনে গেছে, যদিও তোমাদের এর আগেও বলেছি যে ও ওর প্রোফাইলে একদম একটা মেয়ে যেমন হয় সেরকম একটা মেয়ের প্রোফাইলে একটা ছবি এবং তার যে সমস্ত ফটো টটো ছিল, কোথাও তার বাচ্চা বা স্বামীর কোনো অস্তিত্ব ছিল না এবং একটা এওস্টি একটা বইয়ের যে নিদর্শন থাকে সেগুলো ছিল না, সেগুলো ছিল না। সন্দীপ যদি কথা বলেও থাকে, এখনও বলছি, ও একটা কুমারী মেয়ে হিসাবে বা একটা ভিউয়ার্স হিসাবে কথা বলেছে। আর এইটা উল্টো দিক থেকে যদি প্রেমালাপ হয়ে থাকে কোনো, সেইটা পূর্ব পরিকল্পিত, সেটা তোমাদের সামনে জলজল করছে। কারণ তার ফ্রেন্ড লিস্টে উঠে এসছে এমন কিছু ফ্রেন্ড উঠে এসছে যারা সন্দীপের বিপক্ষে দাঁড়িয়ে আছে। তাহলে কি বুঝতে হবে এখান থেকে? তারপরেও তোমাদের কালকে সৌভিকের একটা আপডেট দিয়ে দিয়েছি, অনেক দিন আগে বলেছিল, কারণ এই পরিকল্পনাটা অনেক দিন আগে থেকে এই পাকানো হচ্ছে দড়িটা, যে সন্দীপকে কি করে ইউটিউবের বুকে মানে সোশ্যাল মিডিয়াতে একদম উলঙ্গ করে দেবে, কি করে ইউটিউবের বুকে ইউটিউবে ওকে সোশ্যাল মিডিয়াতে ওকে শেষ করে দেবে, ও যাতে মুখ না দেখাতে পারে, ও যাতে এই প্ল্যাটফর্মে কাজ না করতে পারে, কি করে করবে সেই তার একটা চক্রান্ত। কারণ সেই চক্রান্ত করতে গেলে একটা মেয়েলি কেস দিতে হবে। মেয়েলি কেস কি, তাকে ঠিক খুঁজে পেয়ে গেছে, ঠিক ফেসবুক থেকে ইনাকে খুঁজে পেয়ে গেছে, খুঁজে পেয়ে তার সাথে কন্ট্যাক্ট করে এটা এর মধ্যে দালালও আছে, কারণ তার ফ্রেন্ড লিস্টে দালালকে দেখা গেছে। তাহলে বলো তো, তাহলে বলো এখন যে দালাল যে রিভিল করেছে এগুলো মানবো কেউ? এখন তো মনে হচ্ছে এগুলো সব ওই যে ভয়েস চেঞ্জ দিয়ে ভয়েস চেঞ্জ করা, যদিও জায়গায় গেলে সব প্রমাণ হয়ে যাবে, কোনো কিচ্ছু লুকানো থাকবে না, সবটা প্রমাণ হয়ে যাবে। বোঝাতে পারলাম? এবার তাহলে তোমাদের কাছে যারা ভুল বুঝছো সন্দীপকে তারা নিশ্চয়ই বুঝে গেছো। আর অনেকেই ম্যাক্সিমাম আমার ভিউয়ার্সরা তারা সবাই জানে সন্দীপ এটা করতেই পারে না, সন্দীপের নামে এটা একটা অ্যালিগেশন লাগানো হচ্ছে, একটা মিথ্যে অ্যালিগেশন সন্দীপের নামে লাগানো হচ্ছে। সন্দীপকে কোনো দিক থেকে দমন করা যাচ্ছে না, তাই জন্য জানে যে এই পরকীয়া নামে একটা ট্যাগ যদি সন্দীপের গায়ে লাগিয়ে দেওয়া যায় তাহলে একমাত্র কিষাণুকে নিয়ে যাওয়ার একমাত্র সুস্থ একটাই মহামান্য আদালতের কাছে প্রুভ করে দেবে। মাও পরকীয়া করেছে, বাবা পরকীয়া করেছে, তাহলে মার কাছেই সন্তান থাকবে। যেহেতু ওই বিষয়টা আমি আর কিচ্ছু বলবো না, কারণ ওটা যা হবে দেখা যাবে। জাস্টিস ফর কিষাণু, ওটা যা হবে দেখা যাবে। মহামান্য আদালত বা চাইল্ড কেয়ার মানে ওইখান থেকে যা ডিসিশান নেবে তাই মেনে নেবো, তাই মেনে নেবো। কারণ এর আসলিয়াতটা অনেকটাই জানি, মানে ছেলেকে কার কাছে রাখার মানে ইচ্ছা, মা প্রাণপণ ছেলেকে চায় না বাবা প্রাণপণ ছেলেকে চায়, তো সেটা প্রমাণ হয়ে যাবে, সেটা ক্রমশ প্রমাণ হয়ে যাবে, প্রমাণ হয়ে যাবে। তো তোমাদেরকে কালকেও বলে গেছিলাম যে এটা সন্দীপের পেছনে একটা চক্রান্ত। আজকে তোমাদের আমি কল লিস্টটা দেখাতে পারছি না, আমার কাছে লিস্টটা আছে, আমার কাছে লিস্টটা আছে, ওর ফ্রেন্ড লিস্টে কারা কারা আছে, কে কে আছে, তোমরা পাগল হয়ে যাবে দেখলে, ভাবতে পারবে না যে এরকমও হয়। তার ফ্রেন্ড লিস্টে অনেক লোক রয়েছে, তাদের মধ্যে সন্দীপের বিপক্ষের লোকগুলোই বেশি। তাহলে বোঝা যায় না যে এটা একটা চক্রান্ত, আর চক্রান্ত, আর মেয়েটা যে ভালো না, মেয়েটার যে চরিত্র ভালো না, সেটা ক্রমশ প্রকাশ।
ক্রমশ প্রকাশ হয়ে যাবে। কালকে কিছুটা প্রকাশ হয়েছে, তোমরা জানতে পারবে, এরপরে আরও ডিটেলস জানতে পারবে যে মেয়েটা দিনের পর দিন একটা একটা করে পুরুষে আসক্ত হয় এবং একটা করে বড় বড় মাপের পুরুষকে ধরে, তাদের থেকে কিছু টাকা পয়সা খায়, তারপরে ছুঁড়ে ফেলে দেয়। সন্দীপকে সেরকম একটা ব্যবহার করতে চেয়েছিল, সন্দীপকেও সেরকম একটা ও ব্যবহারের করতে চেয়েছিল, আর তার পেছনে ছিল ষড়যন্ত্রকারীরা। কালকে যেটা বলে গেছি আজকেও সেটা বলছি, পুরোটা প্রি প্ল্যান মাফিক হচ্ছে। যার জন্যই বলেছিল উইকেট পড়বে, যার জন্যই বলেছিল সন্দীপের মুখোশ খুলে দেবো, ওয়াইটিতে ওর মুখোশ খুলে দেবো, তার জন্য বলা হয়েছিল ওয়েট অ্যান্ড ওয়াচ, ছেলে আমার কাছেই থাকবে। এই যে এই জন্য, কারণ তারা তো জানে যে পূর্ব পরিকল্পিত একটা সুন্দর নাটক রচনা হচ্ছে, তার পরিসমাপ্তি ঘটলেই তাকে ওপেন করে দেবো, ওপেন করে দিলেই, নালে এক মাসের পরের ঘটনা। কারণ সন্দীপ যখন বুঝতে পেরেছে কিছুটা আঁচ পেয়েছে, কারণ ওই যে তোমরা দেখেছো না প্রেশার ক্রিয়েট করছে সন্দীপ বাঁচার জন্য, বলেছে আমি পুলিশি ঝামেলায় জর্জরিত হয়ে গেছি, এখন কোনো প্রেশার দিও না। তাহলে ওই মহিলা কিভাবে প্রেশারাইজড করছিল বুঝতে পেরেছো? কালকেও বলেছি, আজকেও বলেছি। সন্দীপ সেটা বুঝতে পেরে উকিলদের একটা ঝামেলার কথা বলে ব্লক করে দিয়েছে জাস্ট, আর সেটাই হয়েছে সুযোগ। এন্ড হয়ে গেছে সন্দীপের ক্লোজ, ওরা ওপেন হয়ে গেছে। ওপেন প্ল্যাটফর্মে কার মাধ্যমে? প্রথমে দালাল কি বলছিল, একজন ওখানে থার্ড ব্যক্তি ছিল যে নাকি স্ক্রিনশটগুলো নিচ্ছিল, মানে সন্দীপ আর কন্যা একদম মানে ই মুহূর্ত, মানে গোপন মুহূর্ত, একটা কি বলবো, একটা ভালোবাসার মুহূর্ত পালন করছিল, আর সেটা তৃতীয় ব্যক্তি স্ক্রিনশট নিচ্ছিল। তারপরে যখন ধরা পড়ে গেছে যে জিন্স পরে, ওই যে যেটা বলেছে যে সন্দীপ জিন্স পরেছে জন্য, মানে কন্যা জিন্স পরেছে জন্য সন্দীপের অসুবিধা হয়েছে, তারপরে যখন গোপন কথা রিভিল হয়েছে, তখন যখন ধরা পড়ে গেছে না, তো তখন তো বুঝেছি থার্ড ম্যান কেউ না, ওর সাথে ওই কন্যা যোগাযোগ হয়েছে। তারপরে সামনে এসছে যে কন্যা এই সমস্ত তথ্য এদের কাছে পাঠাচ্ছে, কন্যাই পাঠাচ্ছে। তোমাদের বলেছিলাম না কালকে, এই যে সৌভিক বিভিন্ন লাইভে ঘুরে বেড়ায়, আমার কমেন্ট বক্সে এসছে কার কার লাইভে ঘুরে বেড়ায়, আমি জানি, আমরাও ওয়াচ করি, আমরাও দেখি কে কোথায় আছে, কে কোথায় কমেন্ট করছে, কে কার কার ঘরে ঘুরে বেড়াচ্ছে, আমাদের চোখও এড়ায় না, আমরাও দেখি কোথায় কোথায় কে যাচ্ছে, কী কী কমেন্ট করছে, আমরাও দেখি, দেখি না তা না। controvarsy করতে এসছি, চতুর্দিকে চোখ খোলা রাখতে হবে না, চোখ খোলা রাখতে হবে না। তো ওই জন্য যে তারপরে সন্দীপ যখন কী যেন বলছিলাম বন্ধ করে দিয়েছে, ক্লোজ মানে ওর রাস্তাটা বন্ধ করে দিয়েছে, তখন এর ও না সরি ভুলে গেলাম, থার্ড ব্যক্তি যখন দেখতো থার্ড ম্যানের কেসটা খেলো না, মানে পাবলিককে খাওয়াতে পারলো না, কারণ থার্ড ব্যক্তি হলে এত ক্লোজ কথা কি করে জানলো, এত ক্লোজ কথা কি করে জানলো। তা থার্ড ব্যক্তি নেই, এখন ওই মহিলা মানে কন্যাই দালালকে সব বলেছে।
কন্যাই তার চরিত্রকে দালালের কাছে বিক্রি করে দিয়েছে, যে এই যে দিলাম বিক্রি করে খাও। অবশ্যই নোট আদান প্রদান হয়েছে। সন্দীপের থেকে যেটা খেতে পারেনি এদের থেকে খেয়েছে, এই যারা পরিচালনা করছে, একদম পরিষ্কার। কারণ এই কন্যা পয়সা ছাড়া কিছু বোঝে না। কারণ এর আগেও দুটো অ্যাফেয়ারের কথা শুনলাম, আমি এখানে নাম নেব না, দুটো অ্যাফেয়ারের কাছে কথা শুনলাম, তাদের কাছে থেকেও পয়সা টয়সা খেয়ে তাদের ক্ষান্ত দিয়েছে, ক্ষান্ত দিয়েছে। তাহলে সেক্ষেত্রে সন্দীপের থেকে মনে হয় সেরকম পয়সা কড়ি নিতে পারেনি। তার আগেই সন্দীপের ভগবান সন্দীপকে বাঁচিয়ে দিয়েছে। এর থেকে আরও বড় কিছু সন্দীপের জন্য অপেক্ষা করছিল, বলা যায় না। আমাকে একজন বলেছে যে কিছুর মধ্যে সন্দীপকে কিছু খাইয়ে দিতেই পারতো, কারণ এইসব মেয়েরা সব পারে, সব পারে। কোনো কোল্ড ড্রিঙ্কসের মধ্যে ওকে কোনো নেশার ওষুধ ফষুধ খাইয়ে দিতেই পারতো, এর পরের ডেটে ই করে, তারপরে কোনো ফটো ভিডিও ক্লিপিং একদম অন্তরঙ্গ মুহূর্ত সন্দীপকে বিক্রি করার জন্য করতেই পারতো। এদের দিয়ে কিচ্ছু বিশ্বাস নেই। আর তারপরে পেছনে যে গ্যাংটা কাজ করছে, যেটা মূল উদ্দেশ্য সন্দীপকে ছোট করতে হবে, ভালোবাসা টালোবাসা না, সন্দীপকে যে কোনো মূল্যে ওয়াইটি প্ল্যাটফর্মে ছোট করতে হবে, সন্দীপকে ভিডিও বন্ধ করে দিতে হবে, সন্দীপের চ্যানেলগুলোকে নষ্ট করে দিতে হবে, এইটা হচ্ছে মূল উদ্দেশ্য ছিল। তাহলে সেটা যখন ওই মানে সন্দীপ ওই লাস্ট ফাতটায় যখন পা দেয়নি, তখন এইগুলোকে বিক্রি করেছে। আর এর জন্য কিছু খায়নি তোমাদের মনে হয়? এর জন্য কিছু খায়নি? দালাল দেবে না পয়সা, দালাল বিক্রি করবে, কিন্তু এর পেছনে আছে এই কন্যাকে টাকা দেওয়ার মতো লোক আছে, লোক আছে, ওর ফ্রেন্ড লিস্টেই আছে সেসব লোক ওকে টাকা দেওয়ার জন্য। বিনা স্বার্থে তো নিজের চরিত্র বিক্রি করেনি, আর এ এরকম চরিত্র বিক্রি করেই খায়, সেটা ক্রমশ প্রকাশ্য। এরপরে যদি সন্দীপ মানহানির মামলা করে, এই যে কন্যার বিরুদ্ধে আরও পরিষ্কার হয়ে যাবে। এরপরে সন্দীপ যদি করে, সন্দীপ যদি ময়দানে নামে, তাহলে আরও পরিষ্কার হয়ে যাবে কে করেছে, কারা করেছে, কেন করেছে, কত দূর সন্দীপের সঙ্গে এগোনো হয়েছে, প্রথমে কে কল করেছিল, প্রথমে কে কার দিক থেকে অফারটা এসেছিলো, কার দিক থেকে প্রেমের বার্তাটা এসেছিলো, সব পরিষ্কার হয়ে যাবে, সব একদম পরিষ্কার হয়ে যাবে। বোঝাতে পারলাম? অনেকটা পরিষ্কার হয়ে গেছে, অনেকটা। দালাল তোকে বলছি, বুঝতে পেরেছিস? অনেকটা পরিষ্কার হয়ে গেছে। এর পেছনে যে কারা আছে সবটা চলে আসছে সামনে, বুঝতে পারছিস? আরও চলে আসবে। এটা সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া, এখানে কিচ্ছু ঢেকে রাখতে পারবি না, সবটা চলে আসবে। বুঝতে পেরেছিস কতটা নিন্দনীয় কথা চলে এসছে? ওই কন্যার পুরো চরিত্র চলে এসছে এখানে। এরপরে ওর ফ্যামিলি আসবে, এরপরে ওর ফ্যামিলি আসবে। আর এটাই তো স্বাভাবিক, একটা এত বড় ইউটিউবারকে ফাঁসানোর চেষ্টা, নোংরামো, তার জীবনটাকে কলঙ্কিত করার চেষ্টা, তার জীবনটাকে নিয়ে ছেলে খেলা, ছেড়ে দেবে পাবলিক? ছেড়ে দেবে? সন্দীপকে যারা ভালোবাসে তারা ছেড়ে দেবে? উল্টো দিকে যেমন অনেক বড় বড় হাত আছে না, দেশ বিদেশে প্রচুর হাত আছে, সন্দীপেরও অনেক ভালোবাসার মানুষ আছে। সর্বোপরি সন্দীপের সত্যতা আছে, সন্দীপের পাশে সত্যতা আছে। সন্দীপ একটা ভুল করতে যাচ্ছিল, মোহে পড়ে, মোহে ওকে মোহে ফেলে দিয়েছিল, একটা চক্রান্তের মধ্যে ও ঢুকে গেছিল।
অভিমন্যু চক্রব্যূহে ঢুকে গেছিলো, বেরোতে পারিনি, কিন্তু সন্দীপ বেরিয়ে এসছে, বুঝতে পেরে গেছিলো একটা চক্রান্ত, সেই জন্য সন্দীপ ওখানে এন্ড করে দিয়েছে। আর তার রূপ মানে নগ্ন রূপ বেরিয়ে এসছে, নগ্ন রূপ বেরিয়ে এসছে। তো আজকে নিশ্চয়ই দালাল ভিডিও দেবে, আরও প্রমাণ দেবে, আরও প্রমাণ আসুক, আমরাও চাই আরও প্রমাণ আসুক। যত প্রমাণ আসবে তত ওই কন্যার আরও কিছু আমরা নিয়ে আসতে পারবো, ডিটেলসে নিয়ে আসতে পারবো। অনেক কিছু চলে এসছে আমাদের কাছে, আরও ডিটেলসে নিয়ে আসতে পারবো, নিয়ে আসতে পারবো। এখন ম্যারেড দেখালে হবে? এতদিন ম্যারেড বলে কিছু লেখা ছিল না, বোঝা যাচ্ছিল না তিনার 1.5 বছরের একটা বাচ্চা আছে, তিনি বিবাহিত কিনা কিচ্ছু নেই, তার হাজব্যান্ড আছে কিনা কিচ্ছু নেই। হঠাৎ করে তার এখন ম্যারেড লেখালে আর সেটা শো করালে হবে? হবে না। কালকে হয়তো দেখবো সব আনফ্রেন্ড হয়ে গেছে, কালকে হয়তো দেখবো সব আনফ্রেন্ড হয়ে গেছে। ফ্রেন্ড লিস্টে কাদের নাম, কাদের নাম? দালাল পারলে উত্তর দিস যে এই ফ্রেন্ড লিস্টে এরা কি করছে, এই যে যাদের নামগুলো ইনডাইরেক্ট বললাম এরা কি করছে, এরা কি করছে? আরও অনেক কথা আছে, এই কন্যার অনেক অ্যাফেয়ারের কথা এসছে, সামনে চলে আসছে, চলে আসবে, আরও চলে আসবে। এরপরে দেখব এই কন্যাই হয়তো মুখ খুলেছে যে আমাকে দিয়ে এগুলো করানো হয়েছে, আমাকে দিয়ে এগুলো করানো হয়েছে। কারণ নিজস্ব একটা নিজের একটা চরিত্রের দাম আছে, ও দেখতে পাচ্ছে যে ওর সম্পূর্ণটা চলে আসছে। জানি না, মান সম্মান যদি থাকে তাহলে সবটা সামনে আনবে, সবটা সামনে আনবে যদি মান সম্মান বলে কিছু থাকে, আর যদি লজ্জা বলে কিছু থাকে। যে নিজের সংসারকে ভালোবাসবে, যে নিজের সন্তানকে ভালোবাসবে, স্বামীকে ভালোবাসবে, সে নিশ্চয়ই এই রকম পরপুরুষের সঙ্গে লিপ্ত হয়ে সেটা সোশ্যাল মিডিয়াতে আনবে না। আর যাই হোক, সে ভদ্র পরিবারের মেয়ে না, বউ না, প্রথম থেকে বলে আসছি। আর যাই হোক, সে একটা ভদ্র মেয়ে না যে নিজেকে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করে, সে কোনো ভদ্র মেয়ে হতে পারে না, প্রথম দিন থেকে বলে আসছি। আর সেটার প্রমাণ চলে এসছে আমাদের সোশ্যাল মিডিয়াতে। আরও ডিটেলসে তোমাদের বলবো, কারণ তার কালকে ফ্রেন্ড লিস্টে অনেক নাম উঠে এসছে, আমি তো অবাক হয়ে গেছি দেখে। ফ্রেন্ড লিস্টে অনেক নাম উঠে এসছে, আর এটা আজকের না, এটা অনেক দিনের পূর্ব পরিকল্পিত, পূর্ব পরিকল্পিত। সেখানে প্রেমিকার নাম কি করছে তোমরা বলো বন্ধুরা? প্রেমিকার নাম, দালালের নাম, তারপরে যে সৌভিকের নাম, সব ফ্রেন্ড লিস্টে রয়েছে। তারা কি করছে, তারা কি করছে ওখানে? কিসের বন্ধুত্ব তাদের, কিসের বন্ধুত্ব? সন্দীপের থেকে সন্দীপের উপরে রিভেঞ্জ নেওয়ার জন্য, রিভেঞ্জ নেওয়ার জন্য আর তো কোনো কারণ নেই, আর তো কোনো কারণ নেই। তো যাই হোক, অবাক লাগে, ওই জন্যই হয়তো হয়েছিল ওয়েট অ্যান্ড ওয়াচ, এই জন্য যে সামনে আসছে। তারপরে আমরা কালকে দেখেছি আমাদের সমস্ত ভিডিও ডাউনলোড হয়েছে, ডাউনলোড হয়ে জায়গায় যাবে, যাবে জায়গায়। এই ফোনের এই যে ফ্রেন্ড লিস্ট, এগুলোও স্ক্রিনশট রেখে দিলাম, কে কোথায় ফ্রেন্ড করছে, তাদের সাথে কত দূর কী, এগুলো আমাদেরও প্রয়োজন হবে। আমাদের ডাউনলোড করে রাখতে হবে না, আমাদের ঠিক জায়গা মতো ডাউনলোড থাকবে, আমরাও দেখিয়ে দেবো। তো যাই হোক, ডাউনলোড করছে, ডাউনলোড করুক, একটু পরিশ্রম হয়ে যাচ্ছে, ওই জন্য ওয়াইফাই নিতে হচ্ছে, যেটা অনেক দিন আগেই বলেছিলাম, ওয়াইফাই নিতে হচ্ছে, ওয়াইফাই নিয়েছে। তো দেখা যাক, দেখা যাক। তারপরে থাক, আজকে এই পর্যন্তই থাকলো, এই পর্যন্তই বললাম, বলে গেলাম যে ষড়যন্ত্রটা আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। এরপরে দেখবে যে ওই কন্যাই মুখ খুলে দিয়েছে, কন্যাই মুখ খুলে দিয়েছে, বুঝতে পেরেছো? কন্যা বড় একটা ইউটিউবারের সাথেও এরকম এই সেম কেস করেছিল, সন্দীপের মতো সেম কেস করেছিল। তোমরা, আমি বড় ইউটিউবারের নাম নেব না, কারণ সবারই একটা মান সম্মান আছে ওয়াইটিতে, নাম নেব না, কিন্তু আস্তে আস্তে প্রকাশ হয়ে যাবে, প্রকাশ পেয়ে যাবে। আর আমি চাইবো না আমার দ্বারা কোনো সংসারে অশান্তি হোক, আমার দ্বারা কোনো সংসার ভেঙে যাক, এটা আমি চাইবো না। কিন্তু এই যে কন্যা মেয়েটি যে একদম ভালো না, কন্যা মেয়েটা একদম যে চরিত্রহীনা, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে, প্রমাণ হয়ে যাচ্ছে, আরও প্রমাণ হয়ে যাবে। তো আজকে নিশ্চয়ই দালাল আবার আপডেট দেবে, আবার বলতে আসবো। চলো এটুকুই আজকে বলে গেলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি, আবার আসছি, টাটা।